কোনো ধরনের মাছ মাংস ছাড়াই কিন্তু সুন্দর এই কাবাবগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই কাবাবগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে খুবই মজার এই কাবাবগুলো তৈরি করে নেওয়া যাবে। খেতেও কিন্তু ভীষণ মজার হয়। একবার তৈরি করে খেয়ে দেখবেন, বারবার কিন্তু এই কাবাব খেতে ইচ্ছে করবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। কাবাব তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 3টি কাঁচা কলা নিয়েছি। কলাগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর দুই পাশের অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব, যতক্ষণ না কলাগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যাচ্ছে। যারা কখনো এই কাঁচা কলার কাবাবটি তৈরি করেনি তারা একবার হলেও এই কাবাবটি তৈরি করে খেয়ে দেখবেন। কলাগুলো সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেল। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর কলাগুলো এখান থেকে উঠিয়ে নেব। এরপর কলাগুলো আমি খোসা ছাড়িয়ে অন্য একটা বোলের মধ্যে নিয়ে নেব। কলাগুলো সুন্দর করে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন গরম অবস্থাতেই কলাগুলো একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এই কাজটি গরম অবস্থায় করে নিতে হবে, তা না হলে কলাগুলো ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত শক্ত থাকে, সেক্ষেত্রে ম্যাশ করাটা একটু কষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন গরম অবস্থায় কলাটাকে এভাবে মথে নেওয়ার জন্য। এরপর কিছু উপকরণ এখানে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের কম দিয়ে দিব হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচেরও কম দিয়েছি ধনিয়ার গুঁড়া। এরপর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর এখানে আমি একটু পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি আমি এক মুঠ ডাল, মুসুর ডাল ভিজিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণগুলো হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি মুসুরির ডালটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে মুসুরির ডাল না দিতে চাইলে একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে সেটা দিলেও পারবেন। তবে আমার কাছে মনে হয় মুসুরির ডালটা দিলেই খেতে বেশি ভালো লাগে। সব কিছু ভালোভাবে একটু মেখে নিয়েছি। এখানে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিব। আগে দিতে মনে ছিল না, তাই এই পর্যায়ে এসে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন আদা রসুনটাকে দিয়ে আবারও সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে।
আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। কাবাবের পেস্টটা কিন্তু সুন্দর করে তৈরি হয়ে গেছে। এখন কাবাবের শেপ দিয়ে কাবাবগুলো আমি ভেজে নিব। এইভাবে কাবাব তৈরি করে খেয়ে দেখবেন একেবারে মাছ মাংসর কাবাবের থেকেও কিন্তু এটা অনেক বেশি ভালো হয়। খেয়ে কিন্তু বোঝার উপায় থাকবে না যে এটা আপনি মাছ দিয়ে করেছেন না মাংস দিয়ে করেছেন। কাঁচা কলার এই কাবাবটা খেতে এতই মজার। একটি কাবাব আমি শেপ দিয়ে নিয়েছি, একইভাবে আরও একটি কাবাব শেপ দিয়ে নিব। এরপর কাবাবগুলো আমি তেলে দিয়ে ভেজে নিব। কাঁচা কলার এই কাবাবগুলো চাইলে কিন্তু এই অবস্থায় কিন্তু আপনারা এই গোল গোল শেপ দিয়ে একটা থালার মধ্যে রেখে একটু শক্ত করে এরপর একটা এয়ার টাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। যখনই ইচ্ছা তখন কিন্তু কাবাবগুলো বের করে এরপর ভেজে নিতে পারবেন। সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এখন আমি কাবাবগুলো ভেজেও শেয়ার করছি। কাবাবগুলো ভাজার জন্য চুলার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিলাম। তেলটাকে গরম করে এরপর কাবাবটা ছেড়ে দিতে হবে। ঠান্ডা তেলে কাবাবগুলো কোনো অবস্থাতেই দেওয়া যাবে না, এতে করে ভেঙে যেতে পারে। তাই চেষ্টা করবেন তেলটাকে খুব ভালোভাবে গরম করে এরপর কাবাবগুলো দিয়ে দিবেন। কাবাবগুলো দিয়ে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। এখন কাবাবগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এই পর্যায়ে কাবাবগুলো উঠিয়ে নিতে হবে। একইভাবে সবগুলো কাবাব আমি ভেজে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কাবাবগুলো কেমন হয়েছে। সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কাবাবগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কি বলবো মাশাআল্লাহ অসম্ভব মজার। এই কাবাবগুলো তৈরি করে কিন্তু আপনারা সাদা ভাত পোলাওয়ের সাথে দিতে পারেন, খেতে অত্যন্ত মজার হয়ে থাকে। একটি কাবাব আমি একটু ভেঙে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। কাবাবটা খেলে কিন্তু মনেই হবে না এটা কাঁচা কলা দিয়ে কাবাবটা তৈরি করে নিয়েছেন। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।